উপস্থিত পরমদয়াল শ্রীশ্রীঠাকুরের আদরের কর্মীবৃন্দ, শ্রদ্ধেয় ভক্তপ্রাণ দাদারা, আমার সতীর্থজনেরা, আমার গুরুজনেরা, কল্যাণময়ী মায়েরা, ছোট ছোট ভাই বোনেরা, সবাইকে যথাযোগ্য স্থানে শ্রদ্ধা ভক্তির আনন্দিত জয়গুরু। সৎসঙ্গে প্রথমে যখন আমরা বসে থাকি তখন একরকম ভাব হয়, আর গান কীর্তন হলে একটু কথা বলা যায়, সমস্যা কম। আর ইষ্ট প্রসঙ্গের সময় কথা বললে ধরে ফেলা যায় যে কে কথা বলছে। খুব ভালো লাগছে যে এখন কেউ কথা বলছেন না। সৎসঙ্গ যখন শেষের দিকে আসে তখন সবার মধ্যে একটা ভাব তৈরি হয়। আমরা যখন ইষ্টভৃতি করি, ইষ্টভৃতির আগে নাম ধ্যান করা হয়। নাম ধ্যান করতে করতে ঠাকুরের মুখটা ভেসে ওঠে আমাদের সামনে। তখন ইষ্ট সকাশে ইষ্টভৃতি করলে তিনি গ্রহণ করেন। হঠাৎ করে বসেই দুটো পয়সা নিয়ে মাথায় ঠেকিয়ে ইষ্টমন্ত্র জপ করলে ইষ্টভৃতি এরকম ভাবে সার্থক হয় না। ঠিক একই রকম ভাবে সৎসঙ্গে বসে থাকতে থাকতে একটা ভাব তৈরি হয়। সেই ভাব নিয়ে যখন কারোর জন্য প্রার্থনা জানানো হয়, সেই নিষ্কাম প্রার্থনা তিনি মঞ্জুর করেন। শ্রদ্ধেয় মাখনদা আজকের এই সৎসঙ্গের আয়োজন করেছেন, সপরিবার পরিজন আত্মীয় স্বজন সবাইকে নিয়ে তিনি ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আমাদের একান্ত প্রার্থনা। আর এই প্রার্থনা জানানোর জন্যেই আমরা মাখনদার বাড়িতে যখন আসি তখন দেখি পরিবর্তন হয়েছে। দেখেন উপরের ছাদটা পরিবর্তন হয়েছে। প্রিয় পরমকে ভালোবাসলে প্রত্যেক দিন এইভাবে আমাদের প্রত্যেকের জীবনে পরিবর্তন আসে, প্রতিটা মুহূর্তে পরিবর্তন আসে। পরম পূজ্যপাদ আচার্যদেব বলছিলেন যে আমি যখন এসেছিলাম পৃথিবীতে একটা সুতোও নিয়ে আসিনি। আমি যা কিছু ব্যবহার করি, যা কিছু করেছি, এটা কোনো না কোনো সোর্স থেকে আমার কাছে এসেছে। আমার জামা, আমার জুতো, আমার যা কিছু, আমার ব্যাগ, সবটাই কোনো না কোনো জায়গা থেকে আমি পেয়েছি। আমার গাড়ি, বাড়ি, সন্তান সন্ততি একটা নির্দিষ্ট পন্থায় আমার কাছে এসেছে। আমি যখন ইষ্ট কাজে কোনো কিছু দেই, এই যে 12 তারিখে উৎসব হবে, আমরা অনেকেই সেখানে অর্ঘ্য দেব, মন্দিরে কর্মযজ্ঞ চলছে, আপনারা অনেকেই অর্ঘ্য দিচ্ছেন। এই সবটাই কিন্তু কারো না কারো থেকে পাওয়া, একটা সিস্টেমের মধ্য দিয়ে পাওয়া। তাহলে আমি আমারটা ঠাকুরকে কখন দিলাম, আমি আমারটা আমার ঠাকুরকে কখন দেব, আমার বলে কোনটা?
আমি যখন পৃথিবীতে এসেছিলাম তিনি দয়া করে আমাকে পাঠিয়েছিলেন, তাই আমি তার। আমি আমাকে যদি তাকে দিতে পারতাম তাহলে আমার দেওয়া সার্থক হতো। আর সৎসঙ্গে বসে বসে খুব আনন্দ হতো যে যিনি আমাকে পৃথিবীতে নিয়ে এসেছেন আমি তার সামনে বসে আছি। সব সময় এই ভাব যদি আমার মনের মধ্যে অনুরণন সৃষ্টি করে, পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি স্থিতিশীল হয়, অভাব অনটন দুঃখ কষ্টের হাত থেকে মানুষ নিষ্কৃতি পায়। সংসারে থাকতে তখন খুব আনন্দ হয়। সমাজ বিপ্লবের এই সাংঘাতিক বিপর্যয় এবং বিপন্নতা আমাদের চোখে ধরা পড়ে না। আমাদের চোখে তখন ধরা পড়ে কোন মানুষ ইষ্টের কর্মে নিযুক্ত থেকে কত বড় হয়ে উঠেছেন। কালী ষষ্ঠী মা ঠাকুরের কাছে থাকতেন। তার ছোট ছেলের নাম সুরেশ। তার একটু বুদ্ধি কম আর কথাবার্তাও খুব ভালো ছিল না। সুরেশ একদিন কতগুলো আম পেড়ে ব্যাগে ভরেছিল। সুরেশ যখন বাজারে যাবে তখন দেখছে সেই একটা ব্যাগ কম। সুরেশ তার মাকে জিজ্ঞাসা করছে, আর একটা ব্যাগ কোথায়? অত্যন্ত সচকিতভাবে কালী ষষ্ঠী মা উত্তর দিলেন, আশপাশের সবাই দেখেছে আমাদের গাছে আম হয়েছে, সবাইকে দেব বলে আমি একটা ব্যাগ রেখে দিয়েছি আলাদা করে। সুরেশ অত্যন্ত রেগে গিয়ে কালী ষষ্ঠীর দিকে তেড়ে যেতেই তিনি দৌড়াতে শুরু করলেন। ঠাকুরের কাছে পৌঁছেই ঠাকুরকে বলতে যাবেন, ঠাকুর সুরেশকে আদর করে কাছে ডেকে বললেন, অসুরেশ, বাজিতপুরের ঘাটে কতদিন যাস নাই? সুরেশ বলছে, আমি তো প্রায়ই যাই। ঠাকুর বলছেন, তুই এপার ওপার করেছিস কখনো? বলে, প্রায়ই করু। তোর কখনো সমস্যা হয় নাই? সুরেশ বলছেন, হয়েছে বই কি। একদিন ওখানে একটা চায়ের দোকান ছিল, আমি চা খাচ্ছিলাম, সাইরেন দিল। স্টিমার যখন সাইরেন দেয় তখন তাড়াতাড়ি গিয়ে উঠে পড়তে হয়, না হলেও ছেড়ে যায়। তা আমার চা খাওয়া শেষ হয়নি, ভাবলাম আমি দৌড়ে গিয়েই উঠে পড়ব। চাটা যখন জোর করে খেতে লাগলাম, খুব গরম লাগলো। হঠাৎ দ্বিতীয় সাইরেন দিল, দৌড়াতে থাকলাম, উঠে পড়তেই তৃতীয় সাইরেন দিল, স্টিমার ছেড়ে গেল। ঠাকুর বললেন, অসুরেশ, যদি চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তমবার পর্যন্ত সাইরেন দিত তাহলে তো চাটা পুরোই খাওয়া হয়ে যেত।
সুরেশ বলল, পাগল নাকি তুমি? সুরেশ শ্রী শ্রী ঠাকুরকে বলছেন, পাগল নাকি তুমি? 7টা সাইরেন দিলে ওর স্টিম তো সব শেষ হয়ে যাবে, ও আর চলতেই পারবে না। ঠাকুর বললেন, আমিও তাই কই, তোর ভেতরের ওই স্টিম যদি এদিক ওদিক করে শেষ করে ফেলিস, তুই চলবি কেমনে করে? আমাদের প্রত্যেকের জীবনের সেই স্টিম যদি আমরা নষ্ট করে ফেলি, কি করে নষ্ট করে ফেলছি আমরা? আমাদের প্রত্যেকটা জীবনে একটা শক্তি রয়েছে। আমাদের ব্রেনে অনেকগুলো সেল আছে। বিজ্ঞানী জন ভ্যান নিউম্যান বলছেন 10 to the power 20 সংখ্যক, সেই সেলের সংখ্যা প্রায় 20,000 কোটি। আমরা আমাদের ছেলে মেয়েদেরকে জাতীয় এবং আন্তর্জাতিক ক্ষেত্রে যারা শিক্ষার্থী তাদেরকে আমরা সবাই প্রায় ফোন দিয়েই ফেলেছি, বা খুব একটা বাকি নেই। এই শিক্ষার্থীরা খুব করে ফোনগুলো ব্যবহার করে, আপনারা এটা জানেন। এই ফোন ব্যবহার করতে গিয়ে তার ব্রেনের ধরে রাখার জন্য যে সেলগুলো অ্যাক্টিভ রয়েছে সেগুলো যদি সব ব্যবহার করে ফেলে, ওই ফোন ব্যবহার করতে গিয়ে সে যখন পড়াশুনো করবে সে আর ধরে রাখতে পারবে না, কারণ তার যতগুলো সেল অ্যাক্টিভ ছিল সেগুলো এই ফোন অনেক সময় ধরে ব্যবহার করতে করতে সেগুলো পূরণ হয়ে গেছে। একটা গ্লাস যখন জলে ভর্তি করে দেওয়া হয়, নতুন করে জল দিতে গেলে যেমন ছাপিয়ে পড়ে, তেমনি ওই ভরা সেল যখন সম্পূর্ণ ভরিয়ে ফেলি তখন নতুন করে তার মধ্যে আর কিছু ঢুকবে না, তখন সে ভালো আর রেজাল্ট করতে পারবে না। তখন আমরা অত্যন্ত সচকিত হয়ে চিন্তা ভাবনা করি যে সারা রাত তো পড়েছে, 2টো 3টের সময় ঘুমিয়েছে, আমি জানি ঘুমানোর সময় আমাকে বলেছে মা এবার ঘুমাচ্ছি, কিন্তু দেখা গিয়েছে রেজাল্টটা ভালো হয়নি। ওই স্টিম শেষ করে ফেলেছি ফোন ঘাঁটতে ঘাঁটতে। একটা ভয়ঙ্কর পরিস্থিতি, একটা বিপর্যয়, বিপন্নতা আমাদের প্রতিটা মুহূর্তে গ্রাস করতে শুরু করেছে। এই সামাজিক অসংলগ্ন সুচিন্তা ভাবনা থেকে যদি মানুষ নিজেদেরকে রক্ষা করতে না পারে, তাহলে দুষ্কর্ম এবং অশুভ শক্তি আমাদের ছেলে মেয়েদেরকে কুড়ে কুড়ে খাবে। একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হবে তখন, সেখান থেকে বেরিয়ে আসা আমাদের খুব কঠিন হবে। একটি ছোট্ট ছেলে শ্রী শ্রী ঠাকুরের সামনে দাঁড়িয়ে আছেন, লালদা তার নাম, বাবার সাথে গিয়েছেন শ্রদ্ধেয় রাজুদার পিতা। ঠাকুরের দিকে তাকিয়ে তাকিয়ে দেখছেন ঠাকুরের চেহারার পরিবর্তন হচ্ছে, কখনো নীলচে ভাব হচ্ছে, কখনো তার গায়ের মধ্যে ঔজ্জ্বল্য একটা আভা দেখতে পাচ্ছে। সে একভাবে তাকিয়ে তাকিয়ে তাই ভয় পেয়ে গেল।
হঠাৎ তার মুখ থেকে লালা নিঃসরণ হলো। ঠাকুর নয়, কি দেখিস? সে ঠাকুরের কাছাকাছি গিয়ে বলছে, আমি তো তোমার দিকেই দেখি। ঠাকুর বললেন, কি দেখিস? বলছে, আমি দেখছি তোমার গায়ের রংটা পরিবর্তন হচ্ছে, আর দেখতে দেখতে এমন হয়ে গেলাম আমার মুখের দুই দিক দিয়ে লালা পড়তে শুরু করলো। ঠাকুর বললেন, অমনটা হয়, এইভাবে দেখতে নেই, কিসে পড়িস তুই? বললেন, আমি তো পড়ি না। ঠাকুর বললেন, কেন পড়িস না কেন? বললেন, কিছুদিন আগে আমার বাবা আমাকে জ্যোতিষীর কাছে নিয়ে গিয়েছিল, লোকটা হচ্ছে লালদা। জ্যোতিষী বললেন 15 বছর পর্যন্ত আয়ু, আমার বয়স এখন 13.5 বছর। বাবা বললেন, আমার সাথে ঘুরবি, ঠাকুরের আশ্রমে যাবি, আমি যেখানে যেখানে বেড়াবো যাবি, তুই তো 15 বছর পর্যন্ত বেঁচে থাকবি। ঠাকুর বললেন, কই আয় তো দেখি, হাতটা দেখা। হাতটা দেখালো। ঠাকুর আঙুলটা দিয়ে টেনে দিলেন, বললেন, দেখছিস তোর রেখাটা বাড়িয়ে দিলাম, যা তো ওয়াশরুমে গিয়ে ভালো করে সাবান দিয়ে হাতটা ধুয়ে আয় তো। ধুয়ে আসার পরে ঠাকুর বললেন, এবার দেখা তো। সে হাতটা দেখায় আর ঠাকুরকে বলে, ঠাকুর রেখা তো অমনি রইল। বললেন, তুই লেখাপড়া করবি, তোর বাবা কোথায়? সে তার বাবাকে ডাকলো। ঠাকুর বললেন, ওকে লেখাপড়া শেখাতে হবে, উচ্চশিক্ষা যাতে যায় সেদিকে লক্ষ্য করতে হবে। বললেন, ও তো অনেকদিন থেকে পড়াশোনা শেষ করে দিয়েছে, বন্ধ করে দিয়েছে জ্যোতিষী বলাতে। ঠাকুর বললেন, দেখ রেখা টেনে দিয়েছি, অনেকদিন বাঁচবে, চেষ্টা কর না, মাধ্যমিক পাশ করে যাবে। সে খুব চিন্তা করছিল। ঠাকুর একটা পেন নিয়ে আয় তো। একটা পেন নিয়ে আসা হলো। ঠাকুর অনেকক্ষণ কপালে ছুঁয়ে পেনটা তার হাতে দিয়ে বললেন, পরীক্ষা দিতে যাবি, এই পেনটা খাতার উপরে ধরে বসে থাকবি, দেখবি পেনটা চলছে, ভালো রেজাল্ট হবে। দেখা গেল আমাদের লালদা, শ্রদ্ধেয় লালদা, পূজনীয় লালদা খুব ভালো রেজাল্ট করেছিলেন। তার ইচ্ছাতে যখন আমরা চলি আমাদের সব হয়, কিন্তু আমরা যখন আমাদের ইচ্ছাতে চলি তখন অনেক সংকটময় পূর্ণ পরিস্থিতিতে পড়তে হয়। শ্রীমন্দিরের কাজ চলছে, তার ইচ্ছাতে চলছে। যতদিন আমরা আমাদের মতন ভেবেছিলাম কাজ গতি সম্পন্ন হয়নি, সম্পন্ন রূপে তার উপরে যখন নির্ভরশীল হলাম, কাজের গতি, বাপি বলছে এত দ্রুত গতি, একবার চলে এসে দেখুন কত গতিতে কাজ চলছে এখানে। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব এখন ভারত ভ্রমণে বেরিয়েছেন। হঠাৎ কখন যে তিনি এসে পৌঁছাবেন এখানে আমরা কেউ জানি না, কিন্তু তার জন্য রেডি থাকতে হয়। গুরু কখন দুয়ারে এসে কড়া নাড়বে আমরা জানবো না, কিন্তু আমাদের প্রস্তুতি নিতে হবে। অনেক বছর আগে একবার 68 মন্দিরে পরম পূজ্যপাদ আচার্যদেব এসেছিলেন। বেশ কিছুদিন বিভিন্ন জায়গায় ঘোরাতে তার জুতোটা একটু অপরিষ্কার হয়ে যায়। শ্রদ্ধেয় পবিত্র দাসদাকে বলেন, জুতোটা একটু পালিশ করে নিয়ে আয় তো। পবিত্র একজন মুচির কাছে গিয়ে জুতোটা দিয়েছে। পবিত্রদা জুতোটা দিয়ে এদিক ওদিক তাকাচ্ছে, ওদিকে মুচি যে জুতোটা তখন পালিশ করছিল সেই জুতো সরিয়ে রেখে আচার্যদেবের জুতোটা নাকে থাকাচ্ছে আর আবার ওই জুতোটা পালিশ করছে। হঠাৎ পবিত্রতা দেখছেন যে যে জুতোটা পালিশ করছে ওটা সরিয়ে রাখছে আর আচার্যদেবের জুতোটা নাকে ঠেকিয়ে আবার রাখছে। বেশ কিছুক্ষণ পরে পবিত্রতা তাকিয়ে দেখলেন, তখন আচার্যদেবের জুতোটা সে পালিশ করা শুরু করলো। সে পালিশ করছে আর নাকের কাছে নিয়ে যাচ্ছে। পবিত্রতা জিজ্ঞাসা করলেন, অনেকক্ষণ ধরে লক্ষ্য করছি, এই জুতোটা তুমি নাকের কাছে ধরছো কেন? মুচি বলছেন, এই জুতো তো সাধারণ মানুষের নয়, এ তো কোনো মহাপুরুষের জুতো। এর মধ্যে থেকে একটা সুন্দর সুগন্ধি আসছে, এ কিন্তু সাধারণ মানুষের নয়। আপনি কোত্থেকে এসেছেন? পবিত্রতা বলছেন, আমাকে দেখে মনে হচ্ছে না আমি এই জুতোগুলো হাতে করে নিয়ে আসলাম, এটা সাধারণ মানুষের তো নয়, এক মহাপুরুষের। মুচি বললেন, আমি কিন্তু বুঝে ফেলেছি। বেশ কিছু সময় পরে মুচি আসলেন পরম পূজ্যপাদ আচার্যদেবের সামনে। আচার্যদেব জিজ্ঞাসা করলেন, কেমন গন্ধ? সেটা সুন্দর ফুলের নাম বলল। বলে, এরকম গন্ধ পেলাম ওখান থেকে। আচার্যদেবকে পবিত্রতা কিন্তু বলেননি, কিন্তু আচার্যদেব তাকে বললেন। কিছু মাস পরে একদিন এক ভদ্রলোক, একটি ছেলে একটা সুন্দর সেন্ট নিয়ে দাদার কাছে এসেছেন। দাদার হাতে দিলেন, বললেন কি এটা? বললেন, আগে আমার ছেলে জার্মানিতে থাকে, আপনার জন্য এটা পাঠিয়েছে, এটা খুব ভালো একটা সুগন্ধি। তিনি হাতে নিলেন, নিয়ে বললেন, এটা আমি কি করব? বললেন, আপনি ব্যবহার করবেন। দাদা বললেন, আমার গায়ে থেকেই তো সুগন্ধি বেরোয়। পুণ্যপুঁথি যারা পড়েছেন দেখবেন আছে, 12 বছর যদি সাত্ত্বিক আহার করা যায়, ঠিক ঠিক নাম সংকীর্তন করা যায়, তাহলে আমাদেরও সকলের গা থেকে এরকম সুগন্ধি বেরোতে পারে। আমরা প্রতি প্রত্যেকে প্রিয় পরমকে এমন করেই ভালোবাসবো, আমাদের চলন বলন কথাবার্তা এতটাই সার্থক এবং সন্দীপ্ত হয়ে উঠবে, আমাদের জীবনের নির্ভরতা সমাজের প্রতি এত দায়বদ্ধতা স্বীকৃতি দেবে যে সমাজের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব সৎসঙ্গী দাদাদের এবং মায়েদের কাছে মাথা নত করে বলবে, তোমরা আসলে আমাদের শান্তি, তোমরা আসলে আমাদের সমস্যার সমাধান। এই জায়গা আমাদের প্রতি প্রত্যেককে তৈরি করতে হবে। প্রভুর পাদ পদ্মে আপনাদের প্রতি প্রত্যেকের জন্য প্রার্থনা জানাই। ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সুস্থ থাকবেন। আগামী 4 জানুয়ারি নীলগঞ্জ সুভাষনগরে একদম রাস্তার পাশেই একটা বড় নেতাজি সংঘের মাঠ আছে, সেখানে শ্রী শ্রী ঠাকুরের 137তম জন্ম মহামহোৎসব পালিত হবে সারাদিন ব্যাপী। এখান থেকে সুভাষনগরে যাওয়া খুব সহজ, টোটো, অটো বা 81 বাসে সুভাষনগর স্টপেজে নামলেই উৎসব। আগামী 4 জানুয়ারি। ভালো থাকবেন সবাই, জয় গুরু।